নাই। এখন আমি এটা নিচের অংশ নিলাম, তারপর নেব আমার কাঁধের মাপ।
আচ্ছা। হুম।
কাঁধের মাপ 14, 15, 16, যার যার থেকে আর্মের দিকে আসবো আমরা 7.5। এখানে আরেকটু হচ্ছে আমরা 6 পার্ট করব, তাহলে এখানে আমাদের কাঁধ 1 ইঞ্চি জোড়া হবে, মাঝে জোড়া হবে।
হুম।
আর এই যে এখানে হলো আমাদের 8.5, এখান থেকে আমরা যাব এখানে 34 নিচ্ছি।
হুম।
আর কাঁধের দিকে আমরা ডাউনটা করব, এটা হবে না, এটা হবে এক, আর এটা হচ্ছে আমার থাকছে, আমাদের জোড়া থাকবে, জোড়াটা নিয়ে নিচ্ছি। এটা আমাদের cutting মাপ। আমি যদি লুজ চাই তখন এখানে আরও হাফ ইঞ্চি লুজ। আমাদের ড্রয়িং শেষ।
হুম।
এখন আমরা কাটবো নাই, আমি এটা করে নিতে পারি অথবা নিচে একটু গলা ড্রয়িংটা করে।